আমাকে।
মৌসুমী।
নায়িকা মৌসুমী একটা সময় বাংলাদেশ ফিল্মে দাপটের সঙ্গে অভিনয় করেছেন। সুন্দর চেহারা, সুন্দর অভিনয় দিয়ে অতি সহজেই দর্শকদের মনে জায়গা করে নিয়েছিল। 90 দশকে তিনি এসেছিলেন চলচ্চিত্র জগতে। প্রথম ছবি ছিল কেয়ামত থেকে কেয়ামত। প্রথম ছবি দিয়েই দর্শকদের মনে জায়গা করে নিয়েছিল। তার সুন্দর চেহারা, সুন্দর রূপ দিয়ে দর্শকদের করেছিল ঘায়েল। একটা সময় মৌসুমী মানেই ছিল সিনেমা সুপারহিট। মৌসুমীর জন্য সিনেমা হয়েছে ব্যবসা সফল। বাংলাদেশের ফিল্মে সবচেয়ে সুন্দরী অভিনেত্রী হলেন মৌসুমী। বেশ কিছুদিন ধরে যুক্তরাষ্ট্রে রয়েছেন, বাংলাদেশে ফিরছেন না বছরখানিক হয়ে গেল। কবে ফিরবেন তাও জানা নেই। এদিকে ওমর সানি একটি সাক্ষাৎকারে বলেছেন, দেশে ফিরে মৌসুমী আর কোনো সিনেমা করবেন না। মৌসুমী বলেছেন, আমার নাম যে মৌসুমী ছিল সেটা আমি মুছে ফেলতে চাই। এর আগে একটি সাক্ষাৎকারে মৌসুমী বলেছিলেন, আমি মরার পর আমার লাশ যেন কেউ দেখতে না পায়, আমার লাশ যেন তাড়াতাড়ি দাফন করা হয়। এও বলেছিলেন, আমার যত সিনেমা আছে আমি সমস্ত সিনেমা ডিলিট করতে চাই, আমি ইসলামের পথে হাঁটতে চাই। এবারও মৌসুমী একই কথাই বললেন, আর ফিরবেন না সিনেমা জগতে। তিনি যে কয়দিন বেঁচে থাকবেন ধর্মকর্ম নিয়েই পড়ে থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা চলচ্চিত্র জগতে আর দেখতে পারবো না নতুন কোনো ছবিতে মৌসুমীকে। 1993 সালে কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের মাধ্যমে সোহানুর রহমান সোহানের হাত ধরে সালমান শাহর বিপরীতে হাজির হয়েছিলেন মৌসুমী, যা ছিল বাংলাদেশের তৃতীয় নাম্বার ব্যবসা সফল সিনেমা। প্রথম ছবিতেই হয়েছিলেন সুপারহিট তারকা। এরপর মৌসুমীকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। মৌসুমী ছিলেন বাংলাদেশ ফিল্মের শীর্ষ নায়িকাদের একজন।